মহাখালীর আক্তার আপু হচ্ছে এই পাঁচটা আমাদের নতুন যেই গরমের আরাম সিরিজটা আসছে নতুন ডিজাইনটা, সেই পাঁচটা নিয়ে নিয়েছে। তো উনি হচ্ছে মানে পাঁচ দশ হাজারের নিচে কখনোই হচ্ছে শপিং করে না। তো উনি আমাদের পর পর মানে প্রায় এক বছর ধরেই হচ্ছে উনি আমাদের রিপিট কাস্টমার। আমাদের কোনো নতুন কালেকশন আসলেই উনি এই ইয়ে কালেকশনগুলো অনেক পছন্দ করেন, তো উনি নিয়ে নেন, একসাথে অনেকগুলো নিয়ে নেন। তো এই তো আপুর পার্সেলটা প্যাকিং চলছিল। আপু আমাদের যে নতুন ডিজাইনটা আসছে গরমের আরাম সিরিজের, তো এই ডিজাইনটা আমি একটু খুলে দেখাবো। এটার ভিডিওটা আজকে রাতে আসবে, রাতে আসলে আপনারা দেখতে পারবেন। এই তো এটা হচ্ছে গলায় একটা সুন্দর করে ডিজাইন করে দেওয়া থাকবে। আর এটা কিন্তু একদম থ্রি এক্সেল সাইজ পর্যন্ত কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বুকের মাঝখানেও হচ্ছে কুচি কুচি একটা ডিজাইন হবে। তো আমি এতটা খুলে দেখাতে পারলাম না, কারণ এটা খুলে দেখাতে আবার ভাঁজ করতে হবে, আমি আবার এত ভাঁজ করতে পারি না, এই জন্য হচ্ছে বেশি খুলে দেখালাম না। আর এই তো এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং আমাদের যে ডিজাইনটা, সেটা সেটাও কিন্তু চলে আসছে। আমাদের ভিডিও কিন্তু অলরেডি করা হয়ে গিয়েছে, আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। তো এই তো এই পাঁচটা ড্রেস হচ্ছে আপু নিয়ে নিয়েছে। আর আপুকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এতটা ট্রাস্ট করার জন্য। আর আপনাদেরকেও অনেক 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 ধন্যবাদ, আপনারা আমাদের সাথে অনেক মানে অনেক সাপোর্ট করেছেন আমাদের সব কিছুতেই। তো এই তো সচরাচরের মতো হচ্ছে আমাদের থাকবে হচ্ছে আমাদের কাস্টমাইজ চাবি রিংটা অবশ্যই দেওয়া থাকবে। তো এই তো প্যাকিংটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।